আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা হাই কোয়ালিটির হাই রেঞ্জের ভালো জাতের বকনা খুঁজছিলেন। আমাদের কাছে 5 পিস বকনা আছে ইন্ডিয়ান জাতের, সবই হলস্টাইন ফ্রিজিয়ান, এবি শেপের বিসের বকনা। এগুলা বকনার মায়ের দুধের রেকর্ড 30+। এর মা আছে এই খামারে। এই যে এই গাভীর এই বাছুরের এই মা। ভাই, এটার দুধ এখনকার কতটুকু আছে?
হ্যাঁ,
কতটুকু দুধ হইতো বাচ্চা থাকতে?
বুঝলাম না।
15 আর 9 24টা দুধ রানিং আছে। এই মারগুলো দেখাইলাম। এই একটা বকনা দেখাইতাছি, এই আর একটা 2 নাম্বার। এর যে তলাগুলো দেখেন, তলা কাকে বলে। 3 নাম্বারের বকনাটা খুবই হাই কোয়ালিটির বকনা, সব কটাই হাই কোয়ালিটির হাই রেঞ্জের বকনা, খুবই আনকমন বকনা এগুলো। যারা বকনার কালেকশন খুঁজতেছেন, এই যে বকনাগুলো দেখাইতেছি, খুবই পার্সেন্টেজের বকনা। এই যে বকনার তলার গ্রেড আপনারা দেখেন, এই আর একটা ভালো উন্নত। যারা বকনা খুঁজেন, এই যে বকনা কাকে বলে, বকনা দেখেন, 5 পিস বকনা দেখাইলাম। বকনাগুলো যদি নেন, আমাদের যশোর নাভারণ বেনাপোল পুটখালি বর্ডার আমাদের। আপনারা সারা বাংলাদেশ থেকে আসেন, যদি ভালো লাগে আমাদের অঞ্চলের গরুগুলা, এগুলা বর্ডার ক্রস বকনা, হলস্টাইন ফ্রিজিয়ান। এর মাগুলা 25, 26, 28, 30 লিটার দুধের বকনা। সেই গাভীগুলা আছে এখানে। এই বকনাগুলা বিক্রি করা হবে। যদি লট কোনো দর্শক নিতে চান, লটও নিতে পারবেন। এই যে একটা গাভী, এই দুইটা, এই তিনটা।